রহমান রহিম। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি একটি সুন্দর চমৎকার দৃষ্টিনন্দন ফুলের সামনে। এই ফুলগুলো দেখুন, অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন। এগুলো একটি শোভাবর্ধনকারী ফুল। কিন্তু মজার ব্যাপার হলো, এই ফুলগুলো আগাছা হিসেবে জন্মগ্রহণ করে। এই ফুলগুলো মূলত পুটুস, ল্যান্টানা, ছত্রা নামে পরিচিত। আমাদের এলাকায় ছত্রা বলে, অনেক এলাকায় পুটুস বলে। যাই হোক, এই ফুলগুলোর কয়েকটি উপকারী দিক রয়েছে। এটি ক্যান্সার, কুষ্ঠ এবং ত্বকের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং বিশেষ করে এটির <clears throat> পাতায় ছত্রাকনাশক উপাদান থাকে, যা ছত্রাক নিধনে সহায়তা করা থাকে এবং এটি কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর এর ফলগুলো দেখুন, এর ফলগুলো বেগুনি কালারের হয়ে থাকে পাকলে পরে এবং কাঁচায় সবুজ, পাকলে একদম বেগুনি কালার হয়ে থাকে। এখনো পাকেনি, পাকলে আপনাদেরকে দেখাতাম। আর এই ফুলগুলো যেমনি সুন্দর এবং দৃষ্টিনন্দন, তেমনি উপকারীও। আর যাই হোক, আপনারা কোনো উদ্ভিদ ব্যবহার করবেন না, বিশেষ করে ডাক্তার কিংবা উদ্ভিদ বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া। আল্লাহ হাফেজ।